তুফানের ট্রেইলার অ্যান্ড এভরিথিং আমার কাছে খুব ভালো লেগেছে। আমি রিয়েলি এক্সাইটেড অ্যাবাউট it. shakibkhan কে আমার খুবই ভালো লেগেছে তুফানের ট্রেইলারে। এর সাথে হচ্ছে যেভাবে অ্যাকশনটা করা হয়েছে, অ্যাকশনটা যেভাবে প্রেজেন্ট করা হয়েছে স্ক্রিনে, সেটা আমার কাছে খুবই এন্টারটেইনিং লেগেছে। সো সব মিলে আমার মনে হয় যে সিনেমাটা দেখতে গেলে খুবই ভালো লাগবে। ফিমেলের আমার আগের গল্পগুলো দেখা হয়েছে, আগের কাজগুলো প্রত্যেকটা আমি খুব এনজয় করেছি এবং হচ্ছে গিয়ে ফিমেল ফোর এবার ওটিটিতে আসছে, আরও বড় করে আসছে এবং সেটার আমি একটা পার্ট। সো অবভিয়াসলি আমি খুবই আনন্দিত এবং I am really excited. আর আমার কাছে স্ক্রিপ্ট এসেছে বলতে গেলে আমি পুরো গল্প অ্যাকচুয়ালি জানতামও না। আমি হচ্ছে কি আজকে যখন নাকি প্রিমিয়ারে দেখলাম তখন অ্যাকচুয়ালি পুরো গল্পটা কি জানতাম জানলাম এবং হচ্ছে বেসিক একটা আইডিয়া তো ছিল যে একটা গ্যাঞ্জাম লাগবে এবং ফিমেলকে নিয়ে, সেই ফিমেলটা আমি। So obviously I was really excited. আর হচ্ছে গিয়ে আমি মুখে শুনে নিয়েছিলাম, তারপর হচ্ছে গিয়ে সেটে এসে গল্পটা জানা এবং হচ্ছে গিয়ে জয়েন করা।
ফিমেল ফোর
হ্যাঁ হ্যাঁ প্রত্যেকটা আমার দেখা হয়েছে এবং হচ্ছে গিয়ে আমি প্রত্যেকটা খুবই এনজয় করেছি, মজা লেগেছে আমার কাছে খুব গল্পগুলো
অমি ভাইকে কেমন লেগেছে ডিরেক্টর হিসেবে?
অসাধারণ লেগেছে। উনি অ্যাকচুয়ালি খুবই প্রিসাইসলি জানে ওনার অ্যাক্টরকে উনি কি করাতে চায় এবং হচ্ছে গিয়ে খুব সুন্দর করে উনি ডিরেকশনটা দিতে জানেন, বলি না সেই ব্যাপারে, কিন্তু হচ্ছে গিয়ে হ্যাঁ প্রত্যেকে তো একটুখানি ডিস্টিং ডিস্টিং বলা শুরু করেছে এবং মনে হচ্ছে গিয়ে মনে হচ্ছে এটা আমার নতুন নাম হয়ে গেছে। চারিদিকে যখনই কেউ ডিস্টিং ডিস্টিং বলে আমি ঘুরে তাকে বলে আমাকে ডাকছে। না না আমি শুনতাম না, এটা তো আমাদের গল্পে একটা ডায়লগ আছে, সেই ডায়লগের জন্য আমার নামই মনে হচ্ছে এটা হয়ে গেছে। হচ্ছে গিয়ে ডিরেকশন দিয়েছেন মোস্তাফিজুর রহমান মানিক ভাইয়া, অন্য একটা হচ্ছে এস এম কায়ুম। এগুলো হচ্ছে গিয়ে কবে রিলিজ হবে সেটা আমি এক্স্যাক্টলি বলতে পারছি না, একটা এখনো পোস্ট প্রোডাকশনের কাজ চলছে, সো জানলে পরে আমি হয়তো বা এক্স্যাক্টলি এটা জানাতে পারবো। আমি এখন তো মাত্র আমি মানে কাজটা রিলিজও হয়নি, আমরা হচ্ছে গিয়ে প্রিমিয়ার হলো আমরা নিজেরা নিজেরা দেখলাম, সো যখন রিলিজ হবে তখন বুঝতে পারবো অ্যাকচুয়ালি ব্যাপারটা আমার সাথে ঘটছে কিনা। না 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 সেরকম আমার কোনো কথাবার্তা হয়নি এখন পর্যন্ত, এরকম কোনো কিছু হয়নি, হলে পরে জানাতে পারবো হয়তো বা। প্রত্যেকটা সিনেমাই দেখার চেষ্টা করব, কিন্তু তুফানের ট্রেইলার অ্যান্ড এভরিথিং আমার কাছে খুব ভালো লেগেছে। আমি রিয়েলি এক্সাইটেড অ্যাবাউট it.
তুফানের শাকিব খানের যে লুক, আসলে এইরকম শাকিব খানকে আমরা আগে কখনোই দেখিনি।
হ্যাঁ আগে কখনো দেখিনি।
তো সেই জায়গা থেকে যখন টিজ বা ট্রেলারটি আপনি দেখেছেন,
শুধু শাকিব খানকে আমার খুবই ভালো লেগেছে তুফানের ট্রেইলারে। এর সাথে হচ্ছে যেভাবে অ্যাকশনটা করা হয়েছে, অ্যাকশনটা যেভাবে প্রেজেন্ট করা হয়েছে স্ক্রিনে, সেটা আমার কাছে খুবই এন্টারটেইনিং লেগেছে। সো সব মিলে আমার মনে হয় যে সিনেমাটা দেখতে গেলে খুবই ভালো লাগবে, খুবই এনজয় করার মতো কিছু মোমেন্ট কাটাতে পারবো।
আপনাকে আমরা শ্যামা কাব্যতে দেখেছি, যেহেতু তুফানের কথা হচ্ছিল, সামনে সুযোগ পেলে বা এই ধরনের কমার্শিয়াল ফিল্মে আসার ইচ্ছা আছে কিনা?
আমার আমার কমার্শিয়াল সিনেমাতে কাজ করার ইচ্ছা আছে। শুধু কমার্শিয়াল না, আমি সব ধরনের কাজই করতে চাই। আমার কাছে মনে হয় যে আমার অ্যাক্টিংটা ভালোই লাগে এই কারণে যে অ্যাক্টিং করতে গেলে বিভিন্ন লাইফ কাটানো যায়। লাইক হচ্ছে লাইফ কাটানো বলতে হচ্ছে অন্য একটা মানুষের লাইফে কিছুটা সময় কাটানো সম্ভব হয়। সো আমি সব ধরনের ক্যারেক্টার করতে চাই, সব ধরনের সিনেমা করতে চাই। ব্যক্তি নীলাঞ্জনা নীলা হচ্ছে গিয়ে একরকম থাকতে পারে না, সে বিভিন্ন রকম হতে চায়, তাই সে অ্যাক্টিং করে এক একদিন এক একটা ক্যারেক্টার হতে চায়।
এখন।